নমস্কার, আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তা সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। তা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, করে পাশে থাকবেন। তা যাই হোক, 500 গ্রাম চিংড়ি মাছ আমি খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে নিয়েছি, দিয়ে হালকা করে ভেজেও নিয়েছি। বেশি ভাজা যাবে না, চিংড়ি মাছটা বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। তা যাই হোক, সেই তেলের মধ্যেই আর একটু তেল অ্যাড করেছি, তারপরে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিলাম একটু জিরে। তাই এটা একটু ভালো করে ফুটে উঠলে এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে গরম মশলা। তা আমার কাছে দারচিনি আর হচ্ছে লবঙ্গ এলাচ যা ছিল সেগুলোই আমি একটু অ্যাড করে দিলাম। দিয়ে এই মশলাটার থেকে হালকা গন্ধ ছাড়লে তারপরে সমস্ত মশলাগুলো আস্তে আস্তে আমি অ্যাড করব। এখন হচ্ছে এর মধ্যে আমি গ্যাসটা একটু মানে লো ফ্লেমে রেখেছি। এখানে আমি পেঁয়াজ আর টমেটো বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দু চারটে শুকনো লঙ্কাও আছে, তা বেশি নেই, অল্প একটু দেওয়া আছে। তা পেঁয়াজ আছে, টমেটো আছে, আদাও আছে, আদা রসুন সবই আছে এর মধ্যে। একটু একটু করে দিয়ে আমি বেটে রেখে দিই, কারণ এই মশলাটা আমার অনেক সময় অনেক কাজে লাগে, যার জন্য আমি এটার মধ্যে বেটে রেখে দিই। এবার এটাকে আস্তে আস্তে ভাজবো। এটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে আর সমস্ত মশলা যেগুলো আছে সেগুলো আমি অ্যাড করব। এখন দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি রেড চিলি পাউডার। তা এটার সঙ্গে আবার একটু আমি রেড চিলি, এমনি যে ঝাল যে লঙ্কার পাউডারটা সেটাও মিক্সড করাই রয়েছে এর সঙ্গে, তার জন্য আর কিছুই করলাম না, মানে অন্য আলাদা করে দিলাম না। এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আমি একসঙ্গে মিক্সড করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। হলুদের গুঁড়ো, মানে সমস্ত মশলাগুলো আস্তে আস্তে সব অ্যাড করে ভালো করে নেড়ে নেব। এই যে আস্তে আস্তে এরকম, মানে গ্যাসটা বেশি বাড়ানো যাবে না, নাহলে মশলাটা পুড়ে গেলে খেতে টেস্ট হবে না। তা যাই হোক, এখানে লবণ অ্যাড করে দিয়েছি। লবণ যে যার টেস্ট অনুসারে লবণটা দেবেন, তা আমি আমার টেস্ট অনুসারে লবণটা দিচ্ছি। আর কতটা পরিমাণে তরকারিটা হবে সেই পরিমাণটা হিসাব করেও এখানে লবণটা দিতে হবে। তা যাই হোক, আমি একটু যেই পরিমাণে বানাবো, আমাদের আবার চিংড়ি মাছের মালাইকারি হলেও এদের একটু ঝোল চাই, আমার ছেলে মেয়ের আর কি। তা যাই হোক, এখানে মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর এখানে আমি নিয়েছি কচি নারকেল, কচি মানে ডাবের যেই ডাব থেকে যেই নারকেলগুলো হয় হালকা একটু শ্বাস, সেই নারকেলের সঙ্গে আমি একটু টক দই অ্যাড করে নিয়েছি, ওর সঙ্গে মিক্সড করে নিয়েছি। নারকেলটাকে যখন মিক্স গ্রাইন্ডারে পেস্ট করেছি তখন সেই সঙ্গে টক দইও একটু দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে এগুলোকে আস্তে আস্তে কষিয়ে নেব। আর টক দইটা দেওয়ার সময় আপনারা তো জানেনই গ্যাসটাকে একদম লো ফ্লেমে রাখতে হয়। আর এখানে আমি সঙ্গে একটু চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা অ্যাড করলে টেস্ট মানে ভালো হয়, সমস্ত কিছুর ব্যালেন্স হয়, আর খেতেও ভালো লাগে, কালারটাও সুন্দর হয় তরকারির।
যাই হোক, আস্তে আস্তে আমি সমস্ত মশলাগুলোই কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন চার সাইডে আবারও তেল ছেড়ে দিয়েছে, মানে ওই টক দই আর ইয়েটা দেয়, নারকেল বাটাটা দেয় পরে। তাই এটাকেও আমি আস্তে আস্তে কষিয়ে নিয়েছি। আর এই যে তেল যেহেতু ছেড়ে দিয়েছে, এবার সেই মিক্স গ্রাইন্ডারের বাটিতে করেই আমি একটু জল অ্যাড করে দিলাম এখানে। তা বেশি মালাইকারিতে বেশি পরিমাণে জল দেওয়ার দরকার নেই, তবুও আমার একটু বেশি লাগে, এরা আবার একটু ঝোল শুকনো খেতে পারে না। তা যাই হোক, সেই হিসাবে এই যে ঝোলটা ফুটে গেছে, মাছটাও আমি এবার দিয়ে দেবো। এখানে 500 গ্রাম মাছ, দেখে মনে হচ্ছে না, কেননা বড় সাইজে ছিল, দাড়ি ফাড়ি ছিল, সেগুলো কেটে মেটে ফেলতে গিয়েই আমার ওইখানেই বোধহয় 250 গ্রাম চলে গেছে। তো যাই হোক, এবার মাছটাকে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো আর কি। তা যাই, গ্যাসটা এখানে হাই ফ্লেমে দিতে হবে। এই মানে এখন এই টাইমটা হাই ফ্লেমে দিয়ে ফুটলে বেশি টেস্ট হবে আর কি। তাহলে আমি একটু নাড়াচাড়া করে এটা ভালো করে ফুটতে দিই, ততক্ষণে আবার আসছি ফিরে। এই যে আমার তরকারিটা ভালো মতন ফুটে গেছে। এবার এর মধ্যে গরম মশলা অ্যাড করে দিচ্ছি। গরম মশলা আর অল্প একটু ঘি অ্যাড করব। মালাইকারিতে একটু ঘি গরম মশলা না দিলে টেস্ট লাগে না। তা যাই হোক, এখানে আমি গরম মশলা অ্যাড করে দিয়েছি। এবার একটু ঘিও দিয়ে দেবো। বেশি ঘি দিয়ে আবার বেশি সময় ফোটানোও যাবে না, সেন্টটা চলে যাবে। এই যে অল্প পরিমাণে ঘি নিয়ে এসেছি। আমার হাজব্যান্ড আবার ঘি বেশি পছন্দ করে না, তা ছেলে মেয়ে আমরা সবাই পছন্দ করি, ও আবার ঘিয়ের গন্ধটা, ঘি খেলে ওর অসুবিধা হয়, সেই হিসাবে আপনারা আপনাদের অনুসারে দেবেন। তাই ঘি দেওয়া হয়ে গেছে। এই যে মালাইকারিটা নামিয়ে নিয়েছি। আপনারা এভাবে বানাবেন। তা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই। দেখা হচ্ছে আবার আর একটা নতুন ভিডিওর সঙ্গে।